দিনপঞ্জিকা অনুসারে জৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। জগন্নাথ ভক্তদের কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটিকে জগন্নাথের জন্মতিথি বলে মনে করা হয়। এই দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে ভিড় করেন বহু মানুষ, কারণ মনে করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করলে সব পাপ থেকে মুক্তি মিলবে। আর যারা পুরী যেতে পারেন না তাদের জন্য 150 বছর ধরে পুরীর আদলে রীতি মেনেই পোস্তা জগন্নাথ দেবের মন্দিরে চলে মহাপ্রভুর পুজো অর্চনা। তেমনই এদিন মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে 11 ঘড়া জল ঢেলে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হলো। এরপর ভক্তরা একে একে মহাপ্রভুকে স্নান করায়। এই পুজোর মুখ্য আয়োজক বাগেশ মিশ্রা। এদিন স্নানযাত্রা উপলক্ষে মন্দিরে জগন্নাথ দেবকে স্নান করাতে ভিড় উপচে পড়েছিল বহু মানুষের।
RP TV news Bangla.